নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ১লা আশ্বিন ১৮ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১লা আশ্বিন, আজ ১৮ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১লা আশ্বিন ১৮ই সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় ৫টা ২৭, সূর্যাস্ত ৫টা ৩৬, পূর্ণিমা দিবা ৮টা ৪৮, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা ১২টা ৫৫, শূল যোগ প্রাত ৬টা ৩, পরে গণ্ডযোগ রাত্রি ২টা ৫৯। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১লা আশ্বিন ১৮ই সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে বুধ, কন্যায় অবস্থান করছে রবি আর কেতু। শুক্র তার রাশি পরিবর্তন করেছে, শুক্র রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে তুলায়, আর চন্দ্র আর রাহু আজকে অবস্থান করছে মিনে, আর তার শনি অবস্থান করছে কুম্ভে। চন্দ্র আজকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ১লা আশ্বিন ১৮ই সেপ্টেম্বর আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। দীর্ঘদিন বাদে তারা মা বা মাতৃস্থানীয়দের শারীরিক সুস্থতা চোখে দেখবে এবং মায়ের সঙ্গে তাদের সদ্ভাব বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে।
ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা বা ভগিনী স্থানীয়দের দ্বারা আপনি একাধিক বিপদ আপদ থেকে মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখবর তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। একাদশে রবি, পিতার সলা পরামর্শ চললে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হতাশা আসতে পারে তা হচ্ছে আপনার দীর্ঘদিনের কোনো কাজ আজকে পণ্ড হয়ে যেতে পারে। বৃথা শ্রম দীর্ঘদিন ধরে করছেন এই কথা মনে করে আপনার মনে কষ্ট আসতেই পারে। আজকের দিনে চন্দ্র এবং রাহুর গ্রহণ দোষের প্রভাবে আপনার মানসিক কষ্ট, মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা চরমে পৌঁছাবে। এছাড়াও আজকের দিনে কোনো মহিলাজনিত অশান্তি বা মহিলার কারণে জীবনে আপনার অশান্তি চলে আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে চাপ বা হতাশা আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের ক্ষেত্রে বিরাটভাবে অন্তরায় হতে পারে। কোনো ধরনের মানসিক অস্থিরতা, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 57809, 57809, 57809। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ আপনার জন্য আসতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। এছাড়া আপনি পাবেন আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির খবর। তবে আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর মধ্যে পরিপূর্ণ ভালোবাসা থাকবে, একে অপরের মধ্যে প্রেম প্রণয় বিশেষভাবে থাকবে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা থেকে সাবধান। আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশের আরাধনা করুন। গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি ও আনন্দ। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃসিদ্ধি দিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এছাড়াও আপনি নিজেকে আরও বেশি আত্মকেন্দ্রিক না করে আপনি বিশেষভাবে বাবাকে স্মরণ করুন, এতে জীবনে শান্তি পাবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার বিপদের সময় আপনার পাশে থাকবে। শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই যাবে। বিভিন্ন কারণে মানসিক চাপে আপনার খাওয়া দাওয়া বিশেষ কমে যেতে পারে, সেদিক দিয়ে আপনি নিজেকে সেভ করার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। সন্তানের রেজাল্ট যথেষ্ট ভালো হবে, কিন্তু সন্তানের শরীর বিষয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম। এছাড়া বৃশ্চিক রাশি পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগতের পাশাপাশি পিতার সলা পরামর্শ লাভ পাবেন। আজ এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ ১ লা আশ্বিন ১৮ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে লাইক দেবেন। এটুকু শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।